ডিসক্লেমার।
এই দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? আমি কিছু বলছি তোর কথা কানে যায় না?
এই ছোট লোকের বাচ্চা, আমি কোথায় গিয়েছিলাম তোকে বলে যেতে হবে? আমার পার্সোনাল লাইফ, আমার যা ইচ্ছা আমি তাই করব, আর আমি তোকে কোনো কৈফিয়ত দিতে পারবো না।
এই তুই ভুলে যাস না, তুই আমার বিয়ে করা বউ।
এই বউ বলতে তো লজ্জা করে না? বউকে তুই কি দিতে পেরেছিস? রাখিস তো একটা কুড়ে ঘরে, ঠিক মতন খেতে দিতে পারিস না, ঠিক মতন জামা কাপড় দিতে পারিস না। আমাকে বউ বলতে তো লজ্জা করে না, ভিখারির বাচ্চা।
এই তোর হাতে ওটা কি?
কেন তুই দেখতে পাচ্ছিস না এটা আইফোন? হো, আমি আবার কাকে কি বলছি? তুই তো আইফোন মানে বুঝিস না, ছোট লোক কোথাকার।
তুই হচ্ছে একটা চাষির বউ, তুই আইফোন কোথায় থেকে পেলি বল, জবাব দে আমায়।
আমার হাতে আইফোন কোথা থেকে আসলো সেটার কৈফিয়ত আমি তোকে দিতে পারবো না। তুই আমাকে বিয়ের পর কি দিতে পেরেছিস? না দিতে পেরেছিস একটা ভালো শাড়ি, না একটা ভালো মালা।
এই আমি দিনই মানে তুই এগুলো কি পরে আছিস? এই যে গলার চেন, হাতে চুড়ি, শাড়ি, এগুলো তো আমিই দিয়েছি। ও কাকে কি বলছি, তুই তো এখন অন্ধ হয়ে গেছিস। বাদ দে, বল কোথায় গিয়েছিলি তুই?
আমি আমার বান্ধবীর বাড়ি গিয়েছিলাম।
সত্যি করে বল কোথায় গিয়েছিলি তুই?
বললাম তো বান্ধবীর বাড়ি গিয়েছিলাম। আহ,
আমি বলছি তুই কোথায় গিয়েছিলি।
ঠিক আছে, আমি তাহলে যাই, কালকে আবার দেখা হবে।
কিন্তু আমার তো তোমাকে ছাড়তে ইচ্ছা করে না।
সেই জন্যই তো তোমাকে বলি চলো তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি, কিন্তু তুমি তো রাজিই হচ্ছ না।
বিয়ে? <laughs> বিয়ে তো আমি তোমায় অলরেডি করেই ফেলেছি। আমার এই ফুল লাইফ জুড়ে তুমি ছাড়া কে আছে বলো? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখটা বন্ধ করো। ট্যান।
হ্যাঁ, আইফোন?
এটা কি আমার কাছে তোমার থেকে বেশি দামি? এরকম ছোটোখাটো গিফট তোমায় দিতেই পারি,
এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলে যাও, রাস্তায় কেউ দেখতে পেলে আবার ঝামেলা হতে পারে।
কিন্তু আমারটা কই?
তোমারটা পরে দিয়ে দেবো। টাটা।
হ্যাঁ আমি গিয়েছি, যাবো না তো কি করবো? তুই আমাকে কি সুখ দিয়েছিস? দেখ এটা আইফোন, এটা আমাকে গিফট করেছে।
ঋতু, মা ঋতু। বাবা, ও বাবা, তোমার হাতে লাঠি কেন? কি হয়েছে?
কি হয়েছে শুনতে চান? আপনার মেয়ের হাতে দেখেন আইফোন। ও, আপনি তো আইফোন চিনবেন না, ওটা আমাদের ইন্ডিয়ান প্রায় 1.5 লক্ষ টাকা দাম, সেটা আমাদের মতন গরিবের একটা কিডনি বেচলেও হবে না। আর আপনার মেয়ে আইফোন ব্যবহার করছে।
এ মা, জামাই বাবা যে এটা কি বলছে? এইটার দাম 1.5 লক্ষ টাকা, তুই কোথায় পেলি?
কোথায় আবার পাবো? গিফট পেয়েছি।
গিফট? ও, কেউ উপহার দিয়েছে মা? বাবা, বাবা, কেউ উপহার দিয়েছে, তুমি কিছু মনে করো না।
হ্যাঁ, উপহার দিয়েছে। উপহারটা কে দিয়েছে জানেন? আমাদের গ্রামের মিনা চৌধুরীর ছেলে হাবিব চৌধুরী। ওনার সাথে প্রেম, পরকীয়ায় জড়িত আপনার মেয়ে।
মা, জামাই এটা কি বলছে?
হ্যাঁ বাবা, আমি পরকীয়া করি, করবো না তো কি করবো? তোমার এই ভিখারি জামাই আমাকে কি সুখ দিয়েছে?
মা, তুই এটা কি বললি? আমি 10 গ্রাম ঘুরে এই ছেলেটার সঙ্গে তোর আমি বিয়ে দিয়েছি। তুই জানিস এই ছেলেটার মন কত সরল? এই 10 গ্রাম ঘুরে এরকম ছেলে পাইনি। আজ তুই এই ছেলেটাকে তুই অন্য কারোর সাথে পরকীয়া করছিস। ছি মা, ছি।
তুমি ছিছি করো না তো বাবা, আমি একটি শিক্ষিত মেয়ে, আমার একটি নিজস্ব লাইফ আছে, আমার লাইফ পার্টনার আমাকে নিজের মতো বেছে নিতে দাও। আর হ্যাঁ, থাকো তুমি তোমার ভিখারি জামাইকে নিয়ে, আমি আমার ভালোবাসার কাছে চলে গেলাম।
বাবা, বাবা, তুমি আমার মেয়েটাকে ফিরিয়ে আনো, ওর এখন আবেগে কাজ করছে বাবা।
না বাবা, ওকে আর ফেরানো যাবে না। ও এখন পরপুরুষের প্রেমে আসক্ত। ওকে যেতে দাও বাবা, ওকে আর ফেরানো যাবে না।
আরে ঋতু, তুমি আমার বাড়ির সামনে কি করছো?
হাবিব, একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা? আরে ঝামেলা টামেলা আমি পরে দেখবো, তুমি এখন যাও প্লিজ। এক্ষুনি আমার বাবা দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে, তুমি যাও।
কি হবে, এমনিতেও দুদিন পরে তো আমি তোমার বউ হব।
উফ, আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বলো কি বলবে।
সেদিন তুমি আর আমি কথা বলছিলাম না, আমার স্বামী সব দেখে ফেলেছে, দিয়ে আমার সাথে ঝামেলা করছে। আমি সাফ সাফ বলে দিয়েছি আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে করব।
কি বললা তুমি? আমাকে বিয়ে করবা? আমাকে বিয়ে করার স্বপ্ন দেখো তুমি? শোনো ঋতু, আমি যে স্যুটটা পরি সেটার দাম কত জানো? লাখ টাকার উপরে। যে ঘড়িটা পরি সেটার দাম জানো? 2 লক্ষ টাকা। আর তুমি আমাকে বিয়ে করতে এসেছো? তোমার মতো মেয়েকে শুধু ইউজ করা যায় ঋতু, বিয়ে না। তোমার মতো মেয়ে তো আমি হোটেলে গেলে 10-20টা এমনিই পেয়ে যাই। তোমাকে একটু ভালো লেগেছিল সেই জন্য তোমাকে একটু বেশি ইউজ করেছি, আর তুমি এসেছো আমাকে বিয়ে করতে। <laughs> ঋতু, এটা তুমি কথা বললে?
এসব তুমি কি বলছো? তুমি তো বলেছিলে ওই ভিখারির সাথে সম্পর্ক না রাখতে? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে।
হ্যাঁ বলেছিলাম, এরকম তো কতজনকেই বলেছি। তোমাকে একটু বেশি সময় দিয়েছি তো, তাই তুমি বেশি ভেবে নিয়েছো। দয়া করে বলছি তুমি এখান থেকে চলে যাও, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
দেখো হাবিব, প্লিজ এরকম করো না। আমি তোমার কাছে সব ছেড়ে চলে এসেছি, তুমি যদি এখন এরকম করো তাহলে মরা ছাড়া আমার কোনো গতি নেই। হাবিব, এরকম করো না।
এমন করবো না তো কি করবো বলো ঋতু? তুমি তোমার ভালো মানুষ স্বামী ছেড়ে আজ আমার কাছে এসেছো শুধু আমার টাকা আছে বলে। টাকা টাকা না, টাকার খুব লোভ তোমার। আজ আমার বাড়ি গাড়ি ধন দৌলত আছে দেখে তুমি তোমার স্বামী ছেড়ে আজ আমার কাছে এসেছো, কাল তুমি অন্যের কাছে যাবে না এর কি গ্যারান্টি আছে ঋতু? আজ আমার টাকা পয়সা আছে, কালকে আমার টাকা পয়সা না থাকতেও পারে, তখন তো তুমি অন্য কারো কাছে চলে যাবে। তোমার মতো নোংরা চরিত্র মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তুমি এক্ষুনি বেরিয়ে যাও প্লিজ। তোমার জোড়হাত করে বলছি, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, নাহলে কিন্তু আমি সিকিউরিটি রাখতে বাধ্য হবো। সিকিউরিটি কে কোথায় আছো? তাড়াতাড়ি মহিলাকে আমার বাড়ি থেকে বার করো। আর হ্যাঁ, তুমি মরবে যা খুশি করবে বাড়ির বাইরে গিয়ে, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। আর ভুলেও আমার বাড়ির সামনে আর কোনোদিন আসবে না। আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কেন বাবা ভেতরে?
কাকে বাবা বললি?
কেন তোমাকে? আহ!
হাঁড়িতে যদি কুকুরে মুখ দেয় সেটা অখাদ্য হয়ে যায়, কেউ আর খায় না। তুই এখন অখাদ্য হয়ে গেছিস, নষ্ট হয়ে গেছিস। আমি একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিষ খেয়ে মরে যাব, কিন্তু জামাই আমার অনেক বুঝিয়েছে। ওই সুন্দর জামাইয়ের মুখ পরে তাকিয়ে আমি আর মরতে পারিনি। মুখ নিয়ে আমার বাড়িতে এসেছিস, কেন এসেছিস?
যার কাছে যে আশায় গিয়েছিলাম তোমাদের সবাইকে ছেড়ে, সে আমাকে অস্বীকার করেছে বাবা। সে নাকি আমাকে ভালোবাসে না, সে শুধু আমাকে ইউজ করেছে বাবা। আর বলেছে সে আমাকে কখনোই বিয়ে করবে না বাবা। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
চুপ, একদম চুপ। ওই মুখ দিয়ে আমাকে বাবা ডাকবি না। তোর ভালোবাসা তোকে ছেড়ে দিয়েছে, ছাড়বেই তো।
বাবা আমি তোমার মেয়ে, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি স্বীকার করছি বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি তোমার মেয়ে না বলো, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
তোকে যদি আমি ক্ষমা করে দিই তাহলে এই সারা দুনিয়ার বাপের কাছে আমি কলঙ্ক হব, সবাই আমাকে ঘৃণা করবে। আর তুই কি ভেবেছিস জাভেদের কাছে ফিরে যাবে? জাভেদ তোকে কখনো মেনে নেবে না, কখনো না। আমি বাবা হয়ে তোকে অভিশাপ দিচ্ছি, তুই একুলও পাবি না ওকুলও পাবি না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আমার জীবনেও আমার সামনে আসবি না। আমি ভাববো আমার একটা মেয়ে ছিল, সে মরে গেছে। বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
কি অডিয়েন্স, কি ভাবছো? মেয়েটার কি অবস্থা না? মেয়েটার সঙ্গে যেটা হওয়া উচিত সেটাই হয়েছে। স্যালিউট মেয়েটার বাবাকে। এই ধরনের বাবা মা প্রত্যেকটি ঘরে ঘরে দরকার, তাহলে এই ধরনের ভুল কাজগুলো সমাজে খুব কম হবে। তাই বলি বোনেরা, একটা সংসার ভেঙে আর একটা সংসার কোনোদিনই গড়ে ওঠে না। তাই সাবধান, এই ধরনের কাজ করার আগে 10 বার ভেবে দেখবে, না হলে তোমাদের অবস্থা এই মেয়েটির মতোই হবে। আর এই সমাজে কিছু কিছু ছেলেরা আছে যারা টাকা পয়সার লোভ লালসা দেখিয়ে মেয়েদেরকে বোকা বানায়। তাই বলি সাবধান হয়ে যাও। আর দর্শক, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও মেয়েটার সঙ্গে যেটা ঘটেছে ওটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।